Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। বন্ধুরা শুভ সকাল সবাইকে জানাই, ঠিক আছে? সবার সকালটা খুব ভালো কাটুক আর খুব সুন্দর কাটুক এই প্রার্থনাই করি। আর এই যে আমি সকালে ঘুমের থেকে উঠে এই যে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি আস্তে আস্তে বন্ধুরা। এই বারান্দা থেকে শুরু করেছি ঝাড় দেওয়া। আর হচ্ছে এই মানে বারান্দার যেসব ফার্নিচার আছে, মানে সোফাটা, তারপরে আপনার সেন্টার টেবিল, এমনি টেবিল আছে, খাওয়ার টেবিল, ফ্রিজ, ঠিক আছে, মাইক্রোওভেনের টেবিলটা, তারপরে মাইক্রোওভেন, সমস্ত কিছু আমি কিন্তু কাপড় দিয়ে মুছে নিয়েছি একবারে। আর এখন অনেক সকাল বন্ধুরা, ঠিক আছে, এই জন্য অনেকটা সময় হাতে আছে যেহেতু আস্তে আস্তে করছি, ঠিক আছে। আর এই যে হচ্ছে ঘরটা, সরি বারান্দাটায় যে একে একে ঝাড় দিয়ে নিচ্ছি বন্ধুরা। আর আমি ভেবেছি কি আমার মেয়েরা ঘুমাচ্ছে আর আমার হাজব্যান্ডও ঘুমাচ্ছে, যেহেতু ওই ঘরে এসি চলছে, বন্ধ করা রয়েছে দরজাটা। ওমা, এই ঘরে ঢুকতেই দেখি কি যে আমার ছোটো কন্যা এসে খাটের পরে বসে পড়েছে, ঠিক আছে, মানে ও ঘুম থেকে উঠে পড়েছে, যেহেতু স্কুল যাবে। আর দুই মেয়েরই আজকে প্রথম স্কুল, মানে প্রথম বলতে মানে সেকশান শুরু, ঠিক আছে। আর বড় মেয়ে 7-এ উঠলো আর ছোটো মেয়ে ক্লাস 3-তে উঠলো। দুইজনের হচ্ছে আজকে প্রথম সেকশান, মানে নতুন সেকশানের প্রথম স্কুল যাবে, এর জন্য খুব এক্সাইটেড আমার ছোটো মেয়ে, এই কারণে খুব সকালে কিন্তু ঘুমের থেকে উঠে গেছে। তা হচ্ছে আমি ভেবেছি ঘুমাচ্ছে, দেখি এসে বসে আছে। যাই হোক উঠে গেছে, ভালো হয়েছে, একটু রেস্ট নিয়ে তারপরে স্নান করা যাবে। আর এই যে বন্ধুরা এই ঘরটাও আমি কিন্তু গুছিয়েই বারান্দাটা গুছাচ্ছিলাম, ঠিক আছে। তারপরে এই যে ঝাড় দিয়ে নেমে এসেছি, আর এই যে সিঁড়িটা বন্ধুরা ঝাড় দিয়ে নিচ্ছি, নেমে একদম নিচ পর্যন্ত ঝাড় দিয়ে নেবো, ঠিক আছে। আর উঠানটাও ঝাড় দিয়ে একবারে পরিষ্কার করে নেব। আর আমি হচ্ছে উঠানটা হচ্ছে আজকে ধুইনি, কেন কি হচ্ছে রাত্রেবেলায় জল দিয়েছিলাম তো গাছ ভিজা দেখলাম, এর জন্য আর হচ্ছে গাছেও জল দেওয়া হয়নি, আর হচ্ছে আপনার ধুইও নি, ঠিক আছে। একবারে ঝাড় দিয়ে নিলাম। আর খুব তাড়াহুড়োর মধ্যে বন্ধুরা, খুব তাড়াহুড়ো। আর আপনাদের সাথে আমি কিন্তু আজকে মানে সারাটা দিনই শেয়ার করব, বিশেষ করে সকালবেলাটা আমি কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, মানে আমার মর্নিং রুটিন, ঠিক আছে। আমি রাত পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সকালবেলাটা আপনাদের মানে দেখিয়ে দিচ্ছি। আর এই যে বন্ধুরা আমাদের কলতলাটা, মানে আমাদের বাড়িটা কিন্তু পুরোই পাকা, মানে কোনো জায়গায় হচ্ছে মাটি নেই, এই কারণে এই ঝাঁটাটা দিয়েই আমি ঝাড় দিই। আর আমার ছাদ ঝাড় দেওয়া ঝাঁটা আছে, মানে ওই যে কিসের বলবো ওইগুলো, ওই যে এই নারকেলের শলার যে ঝাঁটাটা, ওটাও আছে বন্ধুরা, ঠিক আছে। তাই ভাবছি কি নিচের জন্য একটা কিনবো, নিচে রেখে দেবো ওটা, সেটা হচ্ছে কলপাট দিয়ে আর উঠোনটা দিয়ে ঝাড় দেবো, যেহেতু প্রত্যেক দিন ঝাড় দিই সকালবেলা, এই কারণে। আর আমি কিন্তু ঝাড় দেওয়ার পরে এই ঝাঁটাটা না মানে ধুয়ে রাখি, কিন্তু যে কোনো ঝাঁটা আমি ছাদ ঝাড় দেওয়ার পরেও কিন্তু ঝাঁটা ধুয়ে রাখি। আমার মা বলতেন যে ঝাড় দেওয়ার পরে ঝাঁটাটা ধুয়ে রাখতে হয়, এই আর কি।
আর ভাত খাওয়ার পরে এঁঠো ফেলে রাখতে নেই, ভাত খাওয়ার পরেই এঁঠোটা পরিষ্কার করে ফেলতে হয়, ঠিক আছে। এই যে আমি হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এই যে এবার যাব সামনের উঠোনটাই, এই যে ঝাড় দিয়ে নেবো বন্ধুরা একে একে। আর আমার বেশি নোংরা হয় না, ওই সাদা ফুল থাকে, সাদা ফুলের পাতা কিংবা ফুল শুকিয়ে গেছে পরে গাছের পাতায়, এই এছাড়া নোংরা হয় না বন্ধুরা। আর এই যে ঝাড় দিয়ে নিচ্ছে, আর খুব মাথায় ঘোরাফেরা করছে। এবার উপরে যে আমি কি কাজ করব, যেহেতু মেয়েদের টিফিনে লুচি বানাতে হবে, এই সরি পরোটা বানাতে হবে, আর হচ্ছে আলু ভাজা, ঠিক আছে। ওরা যেটাই খাবে বলে আমি সেটাই কিন্তু করে দিই ওদেরকে, আমার ইচ্ছে মতো আমি করি না। ওরা দুই বোনের কাছেই আমি জিজ্ঞাসা করি আগের দিন রাত্রেবেলা যে বাবু কালকে টিফিন কী দেবো, ওরা হচ্ছে বলে মা এটা দেবো, আমি সেটাই দিই। যেমন আজকে, মানে এটা তো কালকের ভিডিও, আজকে যেরকম হচ্ছে আমার দুই মেয়েকে টিফিন দিয়েছি হচ্ছে ভাত ভাজা, ঘরে হচ্ছে সবজি ছিল আর দুটো ডিম দিয়ে ওদের ভাত ভাজা করে দিয়েছি, ওরা কিন্তু ওটাই নিয়ে গেছে। আর আমার দুই মেয়ে কিন্তু বাইরের খাবার নেয়ই না টিফিনে, যেহেতু ওদের স্কুলে ফাস্টফুড অ্যালাউ নেই, ঠিক আছে। আর এমনি আমার দুই মেয়ে কিন্তু খুব একটা বাইরের খাবার আমরা দিই না, আমি যত পারি বাড়িতে করে দেওয়ার চেষ্টা করি। আর বন্ধুরা এই যে আমি ময়দাটা মেখে ফেলেছি, আর এটা ননস্টিকের কড়াই বলে এটা কালো লাগছে। আর এই যে আলুটাও কেটে নিয়েছি, মানে আলু ভাজা করব আর হচ্ছে পরোটা করব। এই যে বন্ধুরা তেলটাও দিয়ে দিয়েছি, আর এই যে বেলছি, ঠিক আছে, এক এক করে একটা করে বেলেছি আর একটা করে হচ্ছে আপনার বন্ধুরা ছেঁকেছি আমি, ঠিক আছে। আর হচ্ছে এমনি ওইদিকে সমস্ত কাজ শেষ। আর রাত্রেবেলা যেহেতু মেয়েদের ড্রেস, তারপরে হচ্ছে বই গুছিয়ে কিন্তু আমি রেখে দিই, কোনো মানে অসুবিধা হয় না সকালবেলা। কিন্তু তারপরেও তাড়াহুড়ো থাকে যে সময়ের মধ্যে, আমার হাজব্যান্ড আবার খুব বকাবকি করে, মানে সময় না গেলে বলে মানে তাড়াতাড়ি পৌঁছাবো ঠিক আছে, কিন্তু যেন লেট যেন না হয়, যেখানে লেট হবে সেটা কিন্তু উচিত না, ঠিক আছে। উনি একদম ঠিক ঠিক সময় মানে পৌঁছাবে, 5 মিনিট আগে তো 5 মিনিট পরে না। যেমন আমার মেয়েকে বলে কি, বড় মেয়েকে যে পড়তে যাবি হচ্ছে 5 মিনিট আগে যে ওখানে পৌঁছাবি, খবরদার যেন একদম টাইমটা মানে ওভার না হয়ে যায়, তাহলে কিন্তু আমি তোকে পড়তে নিয়ে যাব না। মানে আমার হাজব্যান্ড খুব রাগী, কিন্তু মানে ওনার নিয়মকানুনগুলো খুব ভালো, আমার ভালো লাগে, ঠিক আছে। আর আমার দুই মেয়ের কোনো কিছুতে এই যে পড়তে নিয়ে যাওয়া, স্কুল নিয়ে যাওয়া, তারপরে হচ্ছে ছোটো মেয়ে যেমন ক্যারাটে শেখে ক্যারাটেতে নিয়ে যাওয়া, আমার কিন্তু এগুলো কোনো দায়িত্ব নেই বন্ধুরা। এগুলো সমস্ত কিছুই আমার হাজব্যান্ড পালন করে এবং উনি যখন না থাকে, কাজে বাইরে যায়, তখন আমি করি, তাছাড়া আমি কিন্তু ঘরের কাজটাই করি, ঠিক আছে। আর এই যে ইদানিং এই যে ইউটিউবে ভিডিও করছি, এটা আমার কাজ, এই আর কি, ঠিক আছে। এই মানে আমি শুধু ঘরের কাজই করি। আর যাই হোক, এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পরোটাগুলো হয়ে যাচ্ছে বন্ধুরা। একে একে আমি সমস্ত কিছু বেলে নিচ্ছি, নিয়ে নিয়ে আমি ছেঁকে নেব, ঠিক আছে।
আর হচ্ছে আমার ছোটো মেয়ে বলছে যে মা হচ্ছে আমি স্নান করে নেবো। আমি বলছি নাও বাবু। তারপরে ওর মাথায় তেল মাখিয়ে দিলাম বন্ধুরা, ও স্নান করতে চলে গেল বাথরুমে। আর আমার বড় মেয়েকেও ডেকে আসলাম যে হচ্ছে বাবু ওঠো, উঠে তুমি স্নান টান করে রেডি হও, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা পরোটাটা বেলা হয়ে গেছে, আর এই যে ছেঁকে নিচ্ছি, ঠিক আছে, একে একে ছেঁকে নিচ্ছি। এই যে দিয়ে দিলাম তেলের ভেতরে, আর আমি কিন্তু ওদের সর্ষের তেলে ভেজে দিচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু শুধু একাদশীর দিনই মানে রিফাইন তেলটা খাই, আমি রিফাইন তেলটা ব্যবহার করতে মানে চাই না, খুব কম। তবে আমি দেখেছি ধরুন আমি ভাজাভুজি করছি, অনেক সময় সর্ষের তেলের পুরো সর্ষের তেলে ভাজলে না কেমন একটা তেলের ভেতরে কালো হয়ে যায়, কিন্তু আপনি যখন রিফাইন তেলে ভাজবেন, মানে কি আমি তো হেলদি অ্যান্ড টেস্টি ওই তেলটা খাই, ঠিক আছে, রিফাইন তেলেও ওইটা আনে, আবার সর্ষের তেলেও ওটা আনে। তা দেখি কি বন্ধুরা একটু কালো কালো হয়ে যায় তেলের ভেতরে, মানে ওই তেলে পরে আর অন্য কিছু ভাজাভুজি বা তরকারি করা যাবে না। এই দেখুন ময়দা মানে সরি পরোটাগুলো কি সুন্দর করে ফুলে ফুলে উঠেছে বন্ধুরা, ঠিক আছে, প্রত্যেকটা পরোটা উঠেছে। আর আমার এক হাতে মোবাইল তো, আর এক হাত দিয়ে ই করছি, এর জন্যে পড়ে যাচ্ছে। এই যে একটা ভাজা হয়ে গেল। আর দুই মেয়েকেই মানে ভাত করা হয়ে গেছিলো বন্ধুরা, ওটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি। দুই মেয়েকেই বলেছিলাম বাবু ভাত খেয়ে যাও, ভাত খেয়ে যাও, বলে না মা একটা পরোটা। আর ওরা না কলা খেয়েছে বন্ধুরা, সেই কলা আপনাদের দেখাচ্ছি। আমার এই দেখুন আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা হচ্ছে, আর সব পরোটা কটা আমার কিন্তু সেঁকা হয়ে গেছে। এই যে, আর এই দেখুন টিফিনটাও গোছানো হয়ে গেছে দুই মেয়ের, যেহেতু স্কুলে যাবে, জলের বোতল, টিফিন বক্স সমস্ত কিছু আমার গোছানো শেষ। আর এই যে কলা দেখছেন আমার মামা শ্বশুর বাড়ির থেকে দিয়েছে, এই কলাটা কাঁচা কলা ছিল, সেটা আমি চালের ড্রামের মধ্যে রেখে দিয়েছিলাম, পেকে গেছে। এত মিষ্টি বন্ধুরা, এত সুন্দর খেতে। তারপরে মেয়েরা বেরিয়ে গেছে বন্ধুরা, হাজব্যান্ড নিয়ে গেছে স্কুলে। আমি এই যে স্নান করে চলে আসলাম, হাজব্যান্ডের লুঙ্গি আমার নাইটিটা একটু বারান্দায় মেলে দিলাম, আর ছাদে মেলে দিইনি। আর আমি পুজো দেবো না, আমার হাজব্যান্ডই পুজোটা দিয়েছে, যেহেতু সোমবার ছিল। উনি স্কুল থেকে বাড়ি এসে তারপর স্নান করে, ওনার কাজ ছিল কিন্তু উনি আগে পুজোটা দিয়ে নিয়েছে। এই যে স্নান করে পুজোটা দেওয়া হয়ে গেছে ওনার। আর হচ্ছে এই যে তারপরে আমি একটু বারান্দায় এসেছিলাম বন্ধুরা, এই যে মেলে দিয়েছি, এটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই যে গোছগাছ করে রেখেছি, ঠিক আছে, ওই একটু ঘুরিয়ে টুরিয়ে দেখাচ্ছি। আর আমার কিন্তু মোছা হয়ে গেছে, ঘর বাড়ি সমস্ত মোছা আমার কমপ্লিট পরিপাটি করা। এই দেখুন বারান্দাটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। আর মেয়েরা না অনেক সকালে ঘুমেতে উঠছি তো আমি ঠিক 11টা 11:30টার দিকে খুব ফ্রি থাকছি, তখন একটু মোবাইল দেখি, তারপরে এডিট করে সুন্দর করে গুছিয়ে রাখি বন্ধুরা। আমার সময়টা অনেকটাই বেঁচে গেছে, ঠিক আছে। আর এই যে, আর এই দেখুন বন্ধুরা, এই ঘরটাও গুছিয়ে নিয়েছি সুন্দর করে, আর মোছা সব কমপ্লিট ঘর বাড়ি আমার, ঠিক আছে। এই দেখুন। আর বন্ধুরা অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলো ভাঁজ করে খাটের পাশেই রাখলাম।
বিকেলবেলার দিকে আলমারিতে তুলে দেবো। আর এই যে বন্ধুরা আমি রান্নাঘরে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি কেন কি এই বাসনগুলো ধোয়া হয়নি, ওগুলো চায়ের বাসন, তারপরে সকালবেলা ওই যে পরোটা করেছিলাম কড়াইটা ছিল ময়দা মাখার। আর এই যে ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিয়ে এসেছি বন্ধুরা। আর শাকের ডাঁটাটা নেতিয়ে গেছে, এটা ছিল বাইরে, আমার তুলতে মনে নেই ফ্রিজে। আর এই যে নিয়ে আসলাম, এবার দেখি কি কি করি না করি, তাই জন্য ঝুড়ি থেকে নামালাম। আর এই যে অ্যাকোয়াগার্ডের মানে চালিয়ে দিয়েছি, জলটাও পুড়তে বসিয়ে দিচ্ছি, যে জলটা পুরুক একে একে, আর আমি অন্য কাজগুলো করতে লাগি, কেন কি অনেকগুলো বোতলই খালি হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে হচ্ছে এই যে অনেকগুলো বোতল এই যে পোড়াও হয়ে গেছে আমার বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখুন আমার ভাজা করা হয়ে গেছে। আর আগের দিনের না মুগ ডাল দিয়ে ডাঁটা দিয়ে রান্না করেছিলাম, সেটা ছিল। আর এই দেখুন একটুখানি পান্তা ভাত করে রেখে দিয়েছি, অল্প কয়টা ভাত ছিল তাতে জল দিয়ে রেখে দিয়েছি। আর ডাল ছিল বন্ধুরা, মুগ ডাল দিয়ে আর হচ্ছে ডাঁটা দিয়ে রান্না করেছিলাম, সেটা ছিল, তাই আমাদের হয়ে গেছে কালকে। মানে ভিডিওটা তো কালকে করেছি, আজকে ভয়েস দিচ্ছি, এর জন্য বলছি কালকে হয়ে গেছে। আর ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি মতো করেছিলাম, আর কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা করেছিলাম বন্ধুরা, ঠিক আছে। এই যে জলগুলো পুড়ে নিচ্ছে একে একে। আর হচ্ছে আবার অ্যাকোয়াগার্ডের মনে হয় জল শেষ হয়ে গেছিলো, আবার ওই জল পুড়ছে, তারপরে আবার বসিয়ে দিলাম। আর এই যে বন্ধুরা এই পাশের রুমটাও আমার গোছানো হয়ে গেছে বন্ধুরা, বিছানা টিছানা সুন্দর করে গুছিয়ে নিয়েছি পরিপাটি করে। আর আমাদের বাড়িতে না ভীষণ পরিমাণে রোদ আসে, এই জন্য ওই রোদের জন্য ওই ধোয়া ধোয়া লাগছে। আর এই যে আমি হচ্ছে একটুখানি ওম নমঃ শিবায় চালিয়ে দিয়েছি, দিয়ে কাজ করছি। শোকেস টোকেস সমস্ত কিছু মোছা আমার কমপ্লিট। আর এই যে আমার কন্যেরা চলে এসেছে বাড়ি থেকে। আর ছোটো মেয়ের এই যে পিঠে এক বস্তা মানে বইয়ের ব্যাগ, ঠিক আছে, টেনে উঠতে পারে না, ওরকম করতে করতে প্রত্যেক দিন ওঠে। অনেক কষ্ট হয়ে যায় ওদের, অনেক সকালবেলা যায় তো। আর এই যে বন্ধুরা ওদের এবার খেতে দেবো আমি, ওরা তো স্নান করে গেছিলো, এসে হাত মুখ ধুয়ে। আর এই যে আমি আলু ভাতে মাখছি, আর আমার বড় মেয়ের জন্য আমি ভাতটা বেড়েছি, ছোটো মেয়ের জন্য না এখনও। আমি বড় মেয়েকে খাইয়ে তারপরে ছোটো মেয়েকে ভাত খাওয়াবো, ঠিক আছে, একে একে। আর ওরা স্কুল থেকে আসলে আমি ভাতটা ওদের খাইয়ে দিই, ওরা অনেক ক্লান্ত হয়ে পড়ে। আর এই দেখুন রান্নাঘরটা আমি রান্না করার পরে সমস্ত পরিষ্কার করে একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম, নিয়ে ছাদে এসেছি বন্ধুরা। মানে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধে দেওয়াও হয়ে গেছে। আমার বড় মেয়ে পড়তে যাবে বলে ও আগের থেকে সন্ধে দিয়ে পুজো দিয়ে তারপরে ওর বাবার সাথে পড়তে গেছে। আর আমি ছাদে আসলাম, এসে হচ্ছে এই যে গাছগুলোই এবার জল দিয়ে নেবো। কিন্তু তার আগে বন্ধুরা, এর আগেও এসছি আমি অনেক আগে, আমি পুরো ছাদ আমি ঝাড় দিয়ে পুরো ছাদই আমি ঝাড়টা দিয়ে নিয়েছি বন্ধুরা। আর এই যে জলগুলো দিয়ে দিচ্ছি একে একে। আর ছাদে গেলে না আমার অনেকক্ষণ সময় লাগে, ছাদে হচ্ছে অপরিষ্কার থাকলে আমি ঝাড় দিয়ে নিয়ে তারপরে জল ঢালি, ঠিক আছে বন্ধুরা। এই যে জল দিয়ে নিচ্ছি একে একে সমস্ত গাছ। আর গাছ প্রায় 100টার কাছাকাছি গাছ, এই জন্য একটু সময় লাগে। আর ধরুন হচ্ছে দুই একটা ঘাস হলে আমি অনেক সময় তুলে দিই, আবার যখনই জমিয়ে রেখে দেবো মানে এক সপ্তাহ পরে করব, তখনই হচ্ছে অনেক ঘাস হয়ে যায়, তখন ভীষণ কষ্ট হয়। এর জন্য দুই একটা ঘাস ওঠে, আমি এই যেই কটা মানে দেখতে পারি যে হ্যাঁ ঘাস উঠেছে যে কটা গাছে, সে কটা হাত দিয়ে দিয়ে টেনে তুলে ফেলি, ঠিক আছে। আর যেগুলো লক্ষ্য না করি ওই যে সেগুলো গজিয়ে যায় অনেকখানি করে ঘাস। তারপরে এই যে বন্ধুরা ওপর থেকে নিচে আসার পরে এই যে চা করে নিয়েছি আমাদের চারজনের জন্যে। তারপরে হচ্ছে এবারটা আমরা চা খেয়ে নেবো বন্ধুরা, ঠিক আছে। চা খাওয়ার পরে তারপরে হচ্ছে মেয়েদেরকে পড়াতে বসেছিলাম এবং সেটা আমি শেয়ার করতে পারিনি বন্ধুরা। আর এই যে রাত্রিবেলা হয়ে গেছে, এই যে রাত্রিবেলা আমি ফেনা ভাত করেছি আর আলু ভাতে, আর দুপুরবেলা যা ছিল তাই দিয়ে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।